ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, মা বাপকে সম্মান কাকে বলে, মা বাপকে ইজ্জত করা কাকে বলে? হযরত ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি বাজারে চলে গেল। বাজারে গিয়ে হুজুর আমার নিজের জন্য পোশাক নিলেন না, আম্মা জানের জন্য কাপড় নিয়ে বাড়ির দরওয়াজায় হাজির। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে হযরত ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি একদিন তার মা বলল, ও বাচ্চা, ও আমার ওয়াইস, আমি মা একটু পানি খাবো বাবা, একটু পানি কি এনে দেবে বাবা, একটু পানি খাবো বাবা। আম্মা জানের কথা শোনার সাথে সাথে পানি নিয়ে আম্মা জানের কাছে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। কিতাবের মধ্যে এসেছে কিছুক্ষণ পার হয়ে গেল, মা পানি চেয়েছে, মা পানি চাওয়ার সাথে সাথে মায়ের ঘুম চলে এসেছে। আব্বা জান হযরত ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি পানি নিয়ে আম্মা জানের জন্য দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। কিতাবের মধ্যে এসেছে মায়ের ঘুম যখন ভেঙেছে, হযরত ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি পানি নিয়ে আম্মা জানের জন্য দাঁড়িয়ে আছে। হযরত ওয়াইসের মা বলছে, ওয়াইস, পানি চেয়েছি, আমি ঘুমিয়ে পড়েছি, তুমি আমাকে তুলতে তো পারছে। মা, আমার জান্নাত ঘুমাচ্ছে, আমার জান্নাতকে কেমন করে জাগাবো? জোরে বলবেন না। মা, আমি ওয়াইস, তোমার পায়ে আমার জান্নাত, তোমার পায়ের নিচে আমার জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মা, তোমার খিদমত যদি আমি করি, আল্লাহ যদি আমাকে ভালোবাসে কবুল করে নেয়, আমি জান্নাত পেয়ে যাব। জোরে বলুন। ওয়াইস কুরনি দেখে শিক্ষা নেন বাবা, শিক্ষা নেন। হযরত ওয়াইস কুরনি এই করে শুনতে পেলেন নবী আমার দুনিয়া থেকে যখন পর্দা সাহাবাদের কাছ থেকে আড়াল হলেন, আমার নবী পাক আড়ালের সাথে সাথে হযরত ওয়াইস কুরনি এ আমার নবী ওফাত শরীফের আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমারকে একদিন ডাক দিলেন। জোরে বলবেন না। হযরত ওমর আর হযরত আলী হুজুর আসলো, আমার নবী নিজের পরানোর জুব্বাটাকে হযরত আলী আর হযরত ওমর হুজুরের হাতে তুলে দিল। জোরে বলুন।
তুলে দিয়ে বলছে, তোমরা এই জুব্বাটি ওই কুফা নগরে ওয়াইস কুরনিকে আমি নবী আমার মহাব্বতে তার দাঁত শহীদ করেছে, তার দাঁত সবগুলো ভেঙে ফেলেছে, আমার মহাব্বতে তা আমার জুব্বাটা দিবে আর আমার উম্মতের জন্য দোয়া চাইতে বলবে। জোরে বলুন। কি গো, সমাজে আছে না, ওলি মানব কোথায় প্রমাণ আছে, বলে না? ওলি মানব প্রমাণ কোথায় আছে? কোরআন হাদিসে আছে। নিজ চক্ষে স্বচক্ষে আমরা হাদিসে দেখেছি, আল্লাহ নবী বলছে যারা আল্লাহ ওয়ালা হবে, যারা আমি নবী আমার আশেক হবে, আল্লাহ তাদের দোয়াটা কবুল করে নেবে। জোরে বলুন। আমি জানি আমার ওয়াইস কুরনি যদি আমার আল্লাহর কাছে আমার উম্মতের জন্য দোয়া করে, আমার উম্মত নাজাত পাবে। জোরে বলুন। আর আরেকটু প্রাণ খুলে বললেন না, একটু ভালোবাসা দিয়ে বললেন না, একটু মহাব্বতের সাথে বলে না, একটু সবাই মিলে বলেন না। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে ওমর আর হযরত আলীকে দিল আর বলল, তোমরা জানো আমার ওয়াইসকে দেখবে, কিছু বকরি, কিছু ছাগল, উট, দুম্বা উনি চড়াবে, ওটাই হবে কে? হযরত ওয়াইস কুরনি। জোরে বলুন। আরে মায়ের খিদমত করেছে, আল্লাহ তো তাকে জান্নাত দিয়েছে। জোরে বলুন। হযরত আমিরুল মুমিনিন কাকে বলা হয়? হযরত ওমর হুজুরকে। জোরে বলুন। আর হযরত আলী শেরে খোদা, আরে যার জন্মস্থান হলো আল্লাহর কাবার ভিতরে। জোরে বলবেন না? আর একটু বলবেন না সুবহানাল্লাহ। শেরে খোদা আলী, হযরত আলী হুজুর আর ওমর হুজুর দেখলেন নবী আমার যেই বিবরণ দিয়েছিল ঠিক ওয়াইস কুরনিকে দেখছে উনি বকরি চড়াচ্ছেন। জোরে বলবেন না? টুকটুক করে গেলেন। আমার নবীর সাহাবা হযরত আলী আর আমিরুল মুমিনিন হযরত ওমর হুজুর তখন কিন্তু পরিচয় দেন না, নিজেদের পরিচয় লুকাচ্ছেন। বলছে, আপনি কি ওয়াইস কুরনি? বলেছিল নবী যে তার মুখে একটাও দাঁত নেই। দেখলেন ঠিক মিলে গেল। বলছে, আপনি কি ওয়াইস কুরনি? বলছে, হ্যাঁ, আমি তো একজন সাধারণ বান্দা। নবীর জি বলেন।
হুজুর একটা কথা বলবো, এই ওয়াজ নসিহত করে লাভটা কি হচ্ছে? এত দূরে লোক।
ঠিক আছে, চুপ করেন, আপনারা মাথায় নেবেন না, যাই হোক। হযরতে আমিরুল মুমিনিন আর হযরত আলী হুজুর পরিচয় দিলেন না, দিয়ে বলছে আপনি কি হলেন ওই ওয়াইস কুরনি? বলছে হ্যাঁ, আমি তো আপনাদের মতো সাধারণ বান্দা। আর সঙ্গে সঙ্গে হযরতে ওয়াইস কুরনির জন্য নবী যে জুব্বা দিয়েছিল ওই জুব্বাটা দিয়ে বলছে আপনি জুব্বাটা নেন আর আপনি আল্লাহর দরবারে উম্মতে মুহাম্মাদীদের জন্য দোয়া করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আমি সামান্য মাত্র একজন বান্দা, আল্লাহ আমার দোয়া কবুল করবে? হযরত আলী হুজুর।
হযরত ওমর হুজুর চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে জানিয়ে দিল, কেঁদে কেঁদে শুনিয়ে দিল, ও বাবা ওয়াইস রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি, আমার নবী আমাদেরকে বলেছে, আমাদের নবী আমাদেরকে জানিয়েছে, আমার ওয়াইস হলো আল্লাহর ওলি। জোরে বলুন সুবহান। আমার ওয়াইস যদি আল্লাহ দরবারে দোয়া করে, আমার আল্লাহ পাক ফিরিয়ে দেবে না। হযরত ওয়াইস কুরনি বলে, কে আপনারা চিনতে তো পারলাম না, পরিচয় তো দিলেন না, আমরা অন্য কেউ নয়, আমি হলাম খলিফাতুল মুসলিমিন, আমি হলাম আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ইনি হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা আল্লাহর নবী মদিনা শরীফ থেকে আপনার কাছে আমরা এসেছি। জোরে বলুন। হযরতে ওয়াইস কুরনি অবাক হয়ে গেল, আপনারা রাসূলের সাহাবী, দুনিয়ায় থাকাকালীন জান্নাত প্রাপ্ত সাহাবী আপনারা, আর আপনারা আমার কাছে দোয়া বলছেন চাইতে। হ্যাঁ, আমার আল্লাহ পাক আমার নবীকে বলে দিয়েছে, ও আমার হাবিবে পিয়ারা, আমার ওয়াইসকে তুমি বলে দিও, তোমার সাহাবীদেরকে জানিয়ে দিও, আমি আল্লাহ আমার ওয়াইসকে এতটাই কবুল করে নিয়েছি, আমি ওয়াইস কুরনির মায়ের খিদমতের জন্য আমি আল্লাহ খোদা মিলিয়ে দিয়েছি, আমি আল্লাহ তাকে আমি নিজে তার হয়ে গিয়েছি, তুমি তোমার উম্মতের জন্য দোয়া করতে বলবে। কিতাবের মধ্যে এসেছে কিয়ামতের দিনেতে, কিয়ামতের দিনেতে হযরতে ওয়াইস কুরনির দোয়ার ওসিলায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে জান্নাত দিয়ে দেবে। আরো জোরে। আরে কে মানে না মানে আমার দেখার দরকার নেই, আমি ওলিকে মেনেছি ওলি বলে। বলবেন না আলহামদুলিল্লাহ। আমার পীর আবু বকর হুজুরকে আমি মেনেছি পীর বলে। আপনার যদি জ্বলন হয়, আপনার যদি গায়ে ব্যথা হয়, আমার কিছু করার আছে বাপ? দাদা হুজুর পীর কেবলার সম্মান কি কেউ নষ্ট করতে পেরেছে? বেঈমান মুমতাজুল ইসলাম উঠে পড়ে লেগেছিল আমার দাদা হুজুরের ওপরে, ঠিক না ঠিক? কিছু করতে পেরেছে? পারেনি। আমার আল্লাহ বলেছে, যারা সত্যর পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, আমি আল্লাহ তাদেরকে বাড়িয়ে দেবো। জোরে বলুন। ওয়াইস কুরনির ওসিলায় আমার আল্লাহ বলছে, আমি তোমার উম্মতে মুহাম্মাদিকে জান্নাত দান করব। জোরে বলুন। তাহলে ওলি বান্দা যদি আমার জন্য রুহানি হালাতেও দোয়া করে না, আল্লাহ ফিরিয়ে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীর মহাব্বত, নবীর ভালোবাসা অন্তরের ভেতরে পয়দা করুন।
আমার আপনার পীর আবু বকর হুজুরি বলেছে, তুমি পীর যদি খুঁজতে ফুরফুরায় আসো, সব থেকে প্রথমে তোমার বাড়িতে তোমার মা বাবার খিদমত করো, পীরকে সম্মান করা হয়ে যাবে। জোরে বলুন, তোমার মা বাপ যদি খুশি হয়ে যায়।